আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইরা, আজ ৭ই জানুয়ারি রোজ বুধবার ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি জানিয়ে দেবো এবং সেই সাথে আপনাদেরকে মনে করিয়ে দেব সময়ের আর বেশি বাকি নেই। যারা ২০২৬ সালের ক্লিক ডে আবেদন করবেন তাদের জন্য খুব ক্রিটিক্যাল একটি সময় চলতেছে। অনেক ধরনের আবেগ, উৎকণ্ঠা, অনেকেই অনেক ধরনের প্রশ্নও করেন এই বিষয়টা নিয়ে। তবে যারা এই ২৬ সালের জন্য আবেদন করবেন আপনাদের জন্য অনেক ধরনের সুখবরও আছে। সেটা হচ্ছে যারা এই ২০২৬ সালে আবেদন করবেন, প্রথমত হচ্ছে ২ নম্বরই যারা করে, বিশেষ করে নুলাস্তা হাতে নিয়ে, তাদের এই ২ নম্বরই দিন শেষ। শুধুমাত্র একটি জায়গায় তারা ২ নম্বরই বর্তমানে করতে পারবে, সেটা হচ্ছে ভুয়া রিসিট বাণিজ্য। এছাড়া ২ নম্বরই করার সুযোগ নেই। এর কারণ হচ্ছে আপনাকে যদি ভুয়া নুলস্তাও তারা হাতে দেয়, সেহেতু আপনি ওয়েব ফর্মে আবেদন করে আপনি কখনোই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না। ১ থেকে ১.৫ মাসের মধ্যে আপনাকে রেড ফ্ল্যাগ দেখিয়ে আপনার নুলস্তাটি কমপ্লিট করে দেবে, বাতিল করে দেবে। তাই তাদের জন্য এই সময়টা অনেক গুরুত্বপূর্ণ এবং তাদের নুলস্তা যারা হাতে পাবেন আশা করছি তারা আপনাদের সাথে ২ নম্বরই করবে না, যারা করার সেটা রিসিট বাণিজ্য করবে। প্রিয় ভাইরা, আরও একটি বিষয় আপনাদের অবগত করি, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত নুলাস্তা হাতে নিয়ে বসে আছেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, তাদের কিছু বিষয় আসলে আপনাদের খোলাসা করা উচিত। এর কারণ হচ্ছে আপনারা এই সংক্রান্ত প্রশ্নগুলো অনেক বেশি করছেন, বিশেষ করে যারা বর্তমান সময় আপনার মাধ্যম আপনাকে বলতেছে আপনার কাগজ আপডেট হয়েছে, এবং অনেকেই গতকালকেও আমার এক ভাই আমাকে তার আপডেটের কাগজ দেখিয়েছিল এবং তার কাগজটি আপডেট হয়েছে নাপোলি শহর থেকে। যদিও সেই আপডেটটি হয়েছে প্রায় আজ থেকে ৫ থেকে ৬ মাস আগে কাগজটা আপডেট হয়েছে, এখন পর্যন্ত সে অ্যাপয়েন্টমেন্ট ডেট পায়নি। এখন এমন একটা পর্যায়ে ভাইটি কালকে আমাকে এমনভাবে বলল যে তার জীবনটা আসলে ধ্বংস হওয়ার মতন অবস্থা হয়ে গেছে, যে হয় পাচ্ছে না অ্যাপয়েন্টমেন্ট ডেট, আবার যেই লোক কাকে কাগজ দিয়েছে সেও বিশ্বস্ত লোক, তাকে নেওয়ার জন্য সব ধরনের সে কাজ করতে প্রস্তুত, তার জন্য চেষ্টার কোনো ত্রুটি সে রাখতেছে না। এখন সমস্যাটা হচ্ছে তার কেন সে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না। প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি তাদের ক্ষেত্রে আপনারা দয়া করে আপনাদের যে কাগজটি আপডেট হবে, আপনি আপনার মাধ্যমকে বলবেন, আপডেটেড হওয়ার পরই একটি নুলস্তা বের হবে আপনাদের জন্য। সেই আপডেটেড ডেট দিয়েই নুলস্তাটা বের হবে। সেই নুলস্তাটা আপনারা অবশ্যই সেই নুলস্তাটা নিয়ে নতুন করে ওয়েব ফর্মে আবেদন করে কিন্তু আপনারা জমা দিতে পারবেন। কিন্তু যদি আপনাদের নুলস্তা না দেওয়া হয়, শুধুমাত্র বলা হয় যে আপনার কাগজ আপডেট করা হয়েছে, মেইল করা আছে, যে কোনো সময় আপনারা ডাক পাবেন, তাহলে ধরে রাখেন এইটাও অনেক সময়ের ব্যাপার। তবে আপডেট করলে ইনশাল্লাহ ডাক পাবেন, এটা আশা করা যায়। কিন্তু ওয়েব ফর্মের মাধ্যমে যদি আবেদন করেন তাহলে খুবই দ্রুত আপনারা আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন এবং আপনারা ভিসাও পেয়ে যাবেন। কিন্তু যদি আপনারা ওই মেইলের অপেক্ষায় থাকেন তবে সেটা কতদিন সময় লাগবে এটা বলা অসম্ভব। প্রিয় ভাইরা, নুলস্তা আপনারা যারা এখনও নিয়ে বসে আছেন, আপনারা আপনার মাধ্যমকে ডাইরেক্ট বলবেন যে নুলস্তা আমরা 2 বছর 1.5 বছর যাবত অপেক্ষায় আছি, আপনারা অবশ্যই আমাকে সব কিছু নতুন করে দেন, আপডেটের কাগজ সহকারে আপনারা সেই কাগজ নিয়ে ওই ফর্মে আবেদন করেন, অথবা যদি কোনো কিছু কিনারা করতে না পারেন তাহলে অবশ্যই আপনারা ভিএফএস গ্লোবালে ওই কাগজ নিয়ে যে কোনোভাবেই হোক আপনারা ভিতরে ঢোকার চেষ্টা করবেন। ওইখান থেকে আপনারা এটা কাগজটি যাচাই বাছাইও করার সুযোগ আছে। তবে সেক্ষেত্রে আপনাকে ভিতরে ঢোকার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করতে হবে, কারণ সরাসরি আপনাকে ভিতরে ঢুকতে তারা দেবে না, কারণ বর্তমান সময় ইনফরমেশন বন্ধ আছে। আপনারা অনেকেই জানেন যে ইনফরমেশনের জন্য গেলে আপনাদের সরাসরি কোনো ধরনের ইনফরমেশন দেওয়া হচ্ছে না। প্রিয় ভাইয়েরা, আরও একটি বিষয় আপনাদেরকে অবগত করে রাখি, বর্তমান সময় যারা 2023 সালের সেপ্টেম্বর মাসে, ভালো করে মনে রাখবেন, যারা 2023 সালের সেপ্টেম্বর মাসে আবেদন জমা দিয়েছিলেন, 2023 সালের সেপ্টেম্বর মাসে যারা জমা দিয়েছিলেন, আপনারা হয়তো অবগত আছেন যে বর্তমান সময় সবচাইতে বেশি SMS আসতেছে তাদেরই, বিশেষ করে রিজেক্টের SMSগুলো আসতেছে বেশি তাদের। আগস্ট মাসের গত 15 দিন যাবৎ অনেক SMS এসেছিল, কিন্তু বর্তমানে আগস্টের SMS কমে গেছে, সেপ্টেম্বর মাসের SMSগুলো সবচাইতে বেশি আসতেছে। তাই আমি আপনাদেরকে বলবো, যারা সেপ্টেম্বর মাসে জমা দিয়েছিলেন আপনারা অবশ্যই আপনাদের ট্র্যাকিং করবেন এবং নিয়মিত দেখবেন যে আপনাদের কাগজটি বর্তমানে কি হালে আছে, যারা 2023 সালে জমা দিয়েছিলেন। প্রিয় ভাইরা, বর্তমান সময় 2023-এর প্রচুর কাগজ রিজেক্ট হচ্ছে। যে সকল মালিক কোনো প্রকার তার আবেদনে প্যাক পাওয়ার পরও কোনো প্রকার প্যাকের উত্তর দেয়নি এবং কোনো ধরনের রেসপন্স করেনি যে সে এই লোকটিকে আনতে চায়, তাদেরই কিন্তু এই মুহূর্তে রিজেক্ট আসতেছে। কিন্তু যারা কোনোভাবে আবেদন করেছে অথবা প্যাকের জবাব দিয়েছে অথবা আপডেটের জন্য কাগজ মেইল করেছে, যাই করুক না কেন, তাদের কিন্তু এখন পর্যন্ত রেজাল্ট আসেনি, কারণ তাদেরটা রেজাল্ট আবার যাচাই বাছাই পরেই তাদের রেজাল্টটা আসবে, তার আগে আসবে না। কিন্তু যারা কোনো প্রকার রেসপন্স করতেছে না বা কিছুই করতেছে না, তাদেরটাই কিন্তু রেজাল্ট দিয়ে দিচ্ছে, সরাসরি সুই অফিস থেকে রিজেক্ট করে দিচ্ছে এবং এটাই কিন্তু ভিএফএস গ্লোবাল থেকে আপনাদের রিজেক্ট দিয়ে দিচ্ছে। তবে বিশেষ করে সবচাইতে হতাশাগ্রস্ত যারা, তারা হলো 2023 সালে যারা জমা দিয়ে বসে আছেন এবং 2024 সালে যারা মেইল করে রেখেছেন এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট পাননি। এই দুইটা ক্যাটাগরির শত শত না হাজার হাজার লোক এখন পর্যন্ত অপেক্ষামান এবং বিপদগ্রস্ত অবস্থায় আছে। যাই হোক, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেটটি দেবো এবং আজকে সর্বপ্রথম ফ্যামিলি ভিসা নিয়ে আপডেট দেবো, কারণ আজকে ফ্যামিলি ভিসার আপডেটটি আমি সর্বপ্রথম পেয়েছি ফোনের মাধ্যমে, সেটাই আমি আপনাদেরকে আগে দেবো। প্রিয় ভাইয়েরা, আজকে মোটামুটি ফ্যামিলি ভিসা প্রায় ভিতর থেকে যার মাধ্যমে পেয়েছি তার নিউজ থেকে আমি দিচ্ছি। আজকে ফ্যামিলি ভিসা মোটামুটি 12-13টার মতন ফ্যামিলি ভিসা হয়েছে। ম্যাক্সিমাম ফ্যামিলি ভিসাগুলো হয়েছে 2024 সালের। যারা 2024 সালে জমা দিয়েছিলেন মে, জুন, জুলাই এই সময় যারা জমা দিয়েছিলেন তাদের ভিসাটি আমি আজকে যে পেয়েছে উনিও জুলাই মাসের ভিসা পেয়েছে। প্রিয় ভাইরা, এবং আজকে মোটামুটি ভিতরে যে পরিমাণ লোক ছিল তাও প্রায় 50-এর অধিক লোক ছিল ভিএফএস গ্লোবালে। এর মধ্যে 2-3 জনকে সে কালেকশনে ভিসা পেতে দেখেছে এবং রিজেক্টেরও পেপার দেখেছে 2-3টার মতন। তবে এর চেয়ে বেশি নিউজ আমার ভিএফএস গ্লোবালের আমার কাছে নেই, কারণ ভিতর থেকে যতটুকু তার মাধ্যমে আমি জেনেছি আমি সেই রেজাল্টটাই আপনাকে দিয়েছি। প্রিয় ভাইরা, ভিসা এবং রিজেক্ট প্রতিদিনই আপনারা ধরে রাখেন কম বেশি বর্তমান সময় গতকালকে এই 4 তারিখের পরের থেকে কিন্তু মোটামুটি প্রতিদিনই 100-র অধিক কালেকশন রিজেক্ট ভিসা পাচ্ছে বর্তমানে। তবে বর্তমানে কিন্তু জমার পরিমাণটা কিছুটা কম। ভিএফএস গ্লোবালে বর্তমানে জমার পরিমাণটা কিছুটা কম। এর কারণ হচ্ছে বর্তমান সময় নুলাস্তা হাতে তেমন একটি নেই, শুধুমাত্র যারা রিইস্যু করেছিল তাদেরটাই কিছু নুলস্তা বর্তমানে তারা জমা দিতেছে। আরেকটি বিষয় আপনাদের বলে রাখি, এটা আপনাদের জন্য সুখবর, সেটা হচ্ছে 2025 সালে যারা আবেদন করেছিলেন, মনে আছে যারা 2025 সালের অক্টোবরের 1 তারিখে ক্লিক ডেতে অংশগ্রহণ করেছিলেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের কিন্তু অলরেডি নুলাস্তা বের হওয়া শুরু হয়ে গেছে। এখন পর্যন্ত আমি প্রায় 3টি নুলাস্তা পেয়েছি, যেগুলো 2025 সালের অক্টোবরের 1 তারিখে ক্লিক ডেতে আপনারা অংশগ্রহণ করেছিলেন, তাদের নুলস্তা, এবং তিনোটাই আমি দেখেছি রোম শহরের। প্রিয় ভাইরা, আপনারা ইনশাআল্লাহ অতি শীঘ্রই আপনাদের নুলস্তা এই রানিং মাসে অনেক নুলস্তা বের হবে, আপনারা অপেক্ষা থাকেন, আপনাদের মাধ্যমের সাথে যোগাযোগ করেন। এটা আপনাদের জন্য সবচাইতে বড় সুখবর যে 2025 সালের অক্টোবরের 1 তারিখের ক্লিক ডে নুলস্তা অলরেডি বের হওয়া শুরু হয়ে গেছে। এবং আশা করতেছি 2026 সালের যে ক্লিক ডে, জানুয়ারিতে যে ক্লিক ডে এবং ফেব্রুয়ারির ক্লিক ডে এর ভিতরেই, অর্থাৎ ফেব্রুয়ারির নুলস্তা বের হতে 1 মাসের মতন সময় লাগবে, তার আগে আপনাদের নুলস্তার যে কার্যক্রম মোটামুটি তারা শেষ করে দেবে। সেটা বর্তমান কার্যক্রম এবং ওইখান থেকে যতটুকু আমি ইটালিতে যারা কাগজ ব্যবসা করে বা যারা এই বিজনেস করে, ভিসার বিজনেস করে, তাদের কাছ থেকে যতটুকু জেনেছি সেই হিসাবে আমি তা আপনাদের বললাম। যাই হোক, ভিডিওটি লং হয়ে যাচ্ছে, আপনাদের অনেকের অনেক প্রশ্ন থাকে, আসলে এই স্বল্প সময়ের ভিতরে এত প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না। যদি কেউ ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকে আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের যতটুকু জানি সেটুকু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।